১৪,০০০ কোটি টাকার উৎস জানতে রিমান্ডে ইউপি চেয়ারম্যান। ১৪,০০০ কোটি টাকার উৎস জানতে দুদকের করা মামলায় নারায়ণগঞ্জের ২৫০০ উপজেলার ব্রাহ্মন্দী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান লাক মিয়ার ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। সোমবার ২৮ জুলাই শুনানি শেষে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মিজানুর রহমানের আদালত এ আদেশ দেন। এদিন তাকে আদালতে হাজির করা হয়। এরপর তার উপস্থিতিতে মামলা তদন্তকারী কর্মকর্তা ও দুদকের সহকারী পরিচালক রফিকুল হায়াত ৫ দিনের রিমান্ড চেয়ে শুনানি করেন। শুনানিতে তিনি বলেন, আসামির ব্যাংক হিসাবে ১৪,০০০ কোটি টাকার লেনদেন রয়েছে। এসব টাকার উৎস কি, এসব জানতে রিমান্ডের প্রয়োজন। দুদকের প্রসিকিউটর মাহমুদ হোসেন জাহাঙ্গীর বলেন, আসামিদের বিরুদ্ধে ১৪,০০০ কোটি টাকার লেনদেন পেয়েছি। এর মধ্যে ১ কোটি টাকার ঘুষ দুর্নীতির অভিযোগ থাকলেও বিচার হবে। যদি তার বিরুদ্ধে অর্থ পাচারের অভিযোগ পাওয়া যায় তাহলে শুধু জ্ঞাত আয় বহির্ভূত সম্পদের মামলা চলবে। তিনি ঘুষ দুর্নীতি করেছে সেটা জানতেই প্রয়োজনে জিজ্ঞাসাবাদ করা হবে। তার বিরুদ্ধে ৫৫ কোটি টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ রয়েছে, অথচ গ্রহণযোগ্য আয় পাওয়া গেছে ৩ কোটি টাকা। আসামি পক্ষের আইনজীবী মোবারক হোসেন রিমান্ড চেয়ে বলেন, ১৯৯০ সাল থেকে ব্যবসা করেন তিনি। উনি ২০১১ সালে চেয়ারম্যান নির্বাচিত হন। তার বাবার পৈতৃক সম্পত্তি রয়েছে। ১৯৯০ সাল থেকে ২০২৫ সাল পর্যন্ত জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ থাকলেও এনআরবি মামলা করত। রিমান্ডের কোনো যৌক্তিকতা নেই। যদি জিজ্ঞাসাবাদের প্রয়োজন হয় তাহলে জেল গেটে পর্যাপ্ত সুযোগ আছে। তার হার্টে ৫টি রিং পরানো হয়েছে। তিনি পরিস্থিতির শিকার হয়েছেন, নিয়মিত সরকারের কর দিয়ে যাচ্ছেন। এরপর বিচারক বলেন, আসামি ও রাষ্ট্রের স্বার্থে সুষ্ঠু তদন্ত প্রয়োজন। এজন্য তার ৪ দিনের রিমান্ড মঞ্জুর করা হলো। এর আগে গত ৬ মার্চ লাক মিয়ার বিরুদ্ধে মামলা করে দুদক। এদিকে মামলার এজাহারে বলা হয়, নারায়ণগঞ্জের ২৫০০ উপজেলার ব্রাহ্মন্দী ইউনিয়ন পরিষদের ইউপি চেয়ারম্যান লাক মিয়ার বিরুদ্ধে ৫৫ কোটি ২৩ লাখ টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদের অভিযোগ আনা হয়েছে। তার ৪৯টি ব্যাংক হিসাবে ১৪,৩৭৬ কোটি টাকার লেনদেনের প্রমাণ পাওয়া গেছে।